আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন বা দেখেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে প্রায় দশ বছরের বেশি হয়ে গেল যে আপনাদের সাথে আছি আমি খন্দকার ফয়সাল আহমেদ। প্রতিদিনই নতুন নতুন ডিজাইন নিয়ে আপনাদের সামনে আমি হাজির হই। এক এক সময় এক এক surprising furniture, surprising colour, surprising design নিয়ে আপনাদের সামনে আসি। সবাই আমার থেকে কিনেন না, আমার ডিজাইনগুলো নিয়ে আপনারা বিভিন্ন জায়গা থেকে বানিয়ে নেন আপনাদের মনের মতো পছন্দসই দোকান থেকে। কিন্তু আমি এজন্য ভিডিওগুলো করি অনেক আনন্দের সাথে, কারণ আপনারা আমার প্রায় আড়াই লাখ সাবস্ক্রাইবার আমাকে পছন্দ করে বিদায় আমার ফার্নিচারগুলো। তো ওনারা যেন নিরাশ না হয়, আর যারা সাবস্ক্রাইব করেননি অলরেডি আমার ভিডিওগুলো দেখেন, তাদের প্রতি অনুরোধ রইল যে সাবস্ক্রাইব করবেন এবং এই বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ আমি আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিওগুলো করি একমাত্র আপনাদের দেখানোর জন্য। আর যারা কিনবেন তারা তো কিনবেন, আর যারা কিনবেন না তাদের প্রতি রইল thank you so much. ভিডিওটা না টেনে দেখুন পুরোটা, আশা করি ভালো লাগবে। কারণ আজকে আছে সারপ্রাইজিং ভিডিও, মানে সারপ্রাইজিং furniture, যেটা যাবে হলো ময়মনসিংহ রাইসুল ইসলাম ভাইয়ের বাসায়। এই ফার্নিচারগুলা আপনারা দেখতে পারতেছেন যে আমাদের এই যে খাটগুলা, এগুলো যাবে, এই ডাইনিংটা। তো রাইসুল ইসলাম ভাই, যিনি ময়মনসিংহ সদরে একটি প্রাইভেট টেকনিশিয়ান ফার্মে আছেন, মানে আপনার একটা কম্পিউটার ফার্মে আছেন, তো উনি এই আমাদের কাছে এই ফার্নিচারগুলো অর্ডার দিচ্ছে প্রায় চার মাস আগে। তো আজকে ফাইনালি আমরা ডেলিভারি দিব। তো আজকে এই ফার্নিচারগুলো দেখানোর আগে বলে দিতেছি যে উনি যে ফার্নিচারগুলো নিছে এগুলোর কালারগুলো হইলো চমৎকার একটা গোল্ডিশ কালার, মানে গোল্ডেন টাইপের কালারের মধ্যে অ্যাথেনাস। তো এটা আমরা যারা এন্টিক কালার বলি, এটা এন্টিক কালার না, এটা হলো এন্টিকের থেকে আরও অনেক লাইট কালারটা। তো আমি আপনাদেরকে এই সবগুলো furniture, এই ডাইনিং টেবিলটা, সোফা, Dressing table, আলমারি এবং খাট সবগুলো দেখাই দিতেছি। ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। এবং যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন, উপকৃত হবেন ইনশাল্লাহ। তো এই ডাইনিংটা, এই ডাইনিংটা হলো সাত ফিট বাই চার ফিট, সম্পূর্ণ চিরাং সেগুনের মধ্যে করা এটা। তো এটার যে চেয়ারগুলো এবং টেবিলটা আছে, এই টেবিলটা এবং চেয়ারটা আপনি চলে যান, টেবিলটা এবং চেয়ারটা, এটা যদি আপনারা ডিজাইনগুলো দেখেন, যেগুলো হাতে খোদাই করে কি চমৎকার করে এই ডিজাইনগুলো করা হয়েছে, এবং এটার যে পায়ার যে ডিজাইনটা কি চমৎকার লুক, এবং চেয়ারের পায়ের সাথে ম্যাচিং করে যে কালার কি কম্বিনেশনটা করা হয়েছে। এটার এই পাশে আছে চেয়ারের নকশা এবং এই সাইডেও আছে নকশা, বোথ সাইড নকশা। তো যারা দেশে এবং দেশের বাইরে বসে কষ্ট করে টাকা উপার্জন করেন এবং এরকম চমৎকার চমৎকার শখের জিনিসগুলো আমাদের থেকে নিতে চান, তারা চাইলে আমাদের কাছ থেকে এরকম চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো নিতে পারবেন। কারণ আমি চাই যে আপনারা যেন নতুন নতুন ডিজাইনগুলো আমাদের থেকে দেখতে পারেন। এই চেয়ারটা কতটুকু বাঁকা এবং কতটুকু লাক্সারি, এবং এই চেয়ারের যে কাপড়গুলো, এগুলো উনি নিজে আমাদেরকে কিনে দিচ্ছেন ওনার পছন্দসই। এবং উনার যে সোফাটা আছে, এই সোফাটার যে কাপড়টা আছে, এটাও উনি আমাদেরকে কিনে দিচ্ছেন। তো আপনাদেরকে এই সোফাটা আমি আপনাদেরকে দেখাই, এটা হলো থ্রি টু ওয়ান, এটা হলো টু, এটা হলো থ্রি, ওয়ানটা নিচে নামানো হয়েছে। এবং ওই ড্রেসিং টেবিলটা যেটা দেখতে পাচ্ছেন ওইটা হলো ওনার ড্রেসিং টেবিল, এবং এই আলমিরাটা এটা হলো ওনার আলমারিয়া। তো এই ড্রেসিং টেবিল, আলমিরা, সোফা, খাট আমি আরেকটা ভিডিওতে করে দিতেছি। তো আমি আপনাদেরকে বলে দেই যে এই টাইপের ডাইনিং টেবিলগুলো যদি আপনি আমাদের কাছ থেকে ছয় চেয়ারের, আট চেয়ারের, দশ চেয়ারের যেভাবে ইচ্ছা যে কেউ নিতে পারেন, সেক্ষেত্রে এগুলোর প্রাইস ডিপেন্ড করে। ছয় চেয়ারের এক প্রাইস, আট চেয়ারের, যেমন আট চেয়ারেরগুলো প্রায় দুই লাখ আশি তিন লাখ এরকমের মধ্যে আসে, ডবল সাইড ডিজাইন করা এই টাইপের এই চেয়ারগুলো দিয়ে। আর এই আলমিরাগুলো এগুলো সেভেন্টি ফাইভ থেকে এইট্টি থাউজেন্ড, মানে পঁচাত্তর থেকে আশি হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে, ডিজাইন এবং কারুকাজ এবং কালার কম্বিনেশনের উপরে ডিপেন্ড করে। এবং আমাদের ফিনিশিংগুলো আসলে আপনি যদি আমাদের কালার, কাজের নকশা এবং ফিনিশিংগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন যে একুরেট কালার এবং একুরেট ফিনিশিং কাকে বলে এবং কিভাবে আমরা আপনাদের জন্য এত লাক্সারি প্রোডাক্টগুলো বানাই এবং আপনারা যে আমাদের থেকে ডেলিভারিগুলো নেন, আসলে আপনারা চাই না যে আপনারা নিরাশ হবেন। এটা হলো ন্যাচারাল কালার, একই জিনিস দেখেন, আর এটা হলো এন্টিক কালার। তো ওনারটা হলো এন্টিক কালারে, এবং ওই ড্রেসিং টেবিলটা, যে ড্রেসিং টেবিলটা হলো আমাদের গোল্ড ড্রেসিং টেবিল, এবং এরকম চমৎকার চমৎকার আলমিরা, এরকম চমৎকার চমৎকার আলমিরাগুলা যদি আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো আছে এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এবং সরাসরি কল অ্যাভেলেবেল আছে। চাইলে আপনি সরাসরি আমাদের শোরুমে ভিজিট করতে পারেন, আসতে পারেন, দেখতে পারেন এরকম চমৎকার চমৎকার প্রোডাক্ট যেগুলো আপনাদের জন্যই আমরা করে থাকি। তো আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের ভিডিওগুলো আপনারা মনোযোগ সহকারে দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে আসলে আমরা কী টাইপের furniture গুলো আপনাদের জন্য তৈরি করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আপনাদের সামনে আবার হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।